হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আজকের এই ব্লগটা যে যে বন্ধু যেখান থেকে দেখছো, আশা করবো সকল বন্ধু ভালো আছো, সুস্থ আছো। আমরাও সুস্থ আছি। আমি আবারও চলে এসেছি প্রতিদিনের মতো একটা নতুন সকালে, নতুন দিনে, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি ব্লগটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। এই যে আমি দেখো আজকে সকালবেলায় ছোলা নিয়ে শুরু করেছি। সকালবেলা সমস্ত বাসি কাজ কমপ্লিট করে রাতে যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা জল থেকে তুলে নিচ্ছি। আজকে সকালে ছোলা মুড়ি খাবে, কালকে হাজব্যান্ড ছোলা নিয়ে এসেছে, সেটা খাবে বলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখনই তার ব্যবস্থা করছি। ছোলাগুলো ভালো করে জল থেকে তুলে নিয়েছি, এবার এর মধ্যে মুড়ি নিয়ে নেব। তোমরা কেউ সকালবেলা এরকম ছোলা মুড়ি খাও কি না অবশ্যই কমেন্টে জানিও। একটু চানাচুর নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নেব একটু লবণ। এই লবণটা না নিলে মুড়িতে লবণ কম লাগে, ছোলাটা ভিজে ভিজে থাকে তো। ওই আজ কিন্তু অনেক দিন পর আমাদের এদিকে ভালো রোদ্দুর উঠেছে। চলো তোমাদের সেটা একটু দেখাই। দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, সূর্য একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আর আকাশটাকে দেখো কি সুন্দর লাগছে, বরফের মতো সাদা, নীল আকাশের মাঝে সাদা এই অংশগুলো এত সুন্দর লাগছে কি বলবো জানি না। আমার এই জিনিসগুলো, প্রকৃতির এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে। চলো আবার কাজ শুরু করি। আজকে আমি এইখানে তোমাদের পাঁচফোড়ন বানাবো। আমার পাঁচফোড়ন শেষ হয়ে গেছে, কিন্তু জিনিসগুলো সবই ঘরে রয়েছে, তাই আমি ভাবলাম বানিয়ে ফেলি, পরে আবার কিনে নেব। দেখো আমি সব নিয়ে নিয়েছি, মেথি, কালো জিরে। এবার মেথিগুলো কালো জিরের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকে নিয়েছি সাদা জিরে আর মৌরি। এই চারটে দিয়েই আমি বানাবো, আমার কাছে চারটেই ছিল, আর কিছু নেই। এই যে দেখো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি কৌটোটার মধ্যে। এবার বানিয়ে নেবো, আজকের মতো তো হবে। আর দেখো ছেলে এসে টানাটানি করছে। আমার কোনো কাজই সুস্থভাবে হয় না, সেই তাড়াহুড়ো তাড়াহুড়ো করেই আমি এদিকে রেডি করছি আর এই দেখো ছেলে টানাটানি করছে। ভালো করে যে কাজটা করব সেটাও হচ্ছে না, নিয়ে চলে যাচ্ছে। আর এদিকে ওর বাবা বাগান থেকে যে কলাগুলো নিয়ে এসেছিলো সেটাকে পাকাতে দেবে। আগে গরমের সময় শুধুমাত্র বস্তার মধ্যে পুরে রাখলেই কিন্তু পেকে যেত, কিন্তু এখন যেহেতু একটু গরম কম, তার জন্য এটাকে কার্বাইড দিয়ে পাকাতে হবে। কার্বাইডটা 2-3 দিন আগে আনা হয়েছিল, তাই কীরকম একটা হয়েছে, মানে গুঁড়ো হয়ে গেছে। কার্বাইডটা গোটা থাকে, তাই ও বলছে এই কার্বাইডটা হবে কি না কী জানি, দেখা যাক সেটা হয় কি না। এ দেখো ও কিন্তু একটা জায়গার মধ্যে এই বস্তাটা পেতে নিয়েছে, তার মধ্যে কলাগুলো ভালো করে সাজিয়ে নিচ্ছে। এবার এর মধ্যে কার্বাইড দিয়ে দেবে। কার্বাইডটা কীভাবে দেয় সেটাই দেখো। কার্বাইডগুলোকে কিন্তু কাগজে নিয়ে নিচ্ছে, কলার গায়ে কোনো কার্বাইড ঠেকবে না। এই যে কাগজের মধ্যে সব ঢেলে নিচ্ছে, তিনটে কাগজের মধ্যে কার্বাইডটা নিয়ে নিচ্ছে। এবার এগুলোকে দিয়ে দেবে। দুদিন পর বার করব পাকবে কিনা, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। দেখো কাগজগুলোকে ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছে। এ দেখো কলার গায়ে কার্বাইড কোনো স্পর্শই করবে না। আসলে ছেলে খাবে তো, সেই জন্য আমি এইভাবেই বলেছি। এই যে সুন্দরভাবে এবার এটাকে ঢেকে দেবে, দিয়ে ঘরের মধ্যে রেখে দেব। দেখো যাতে ভালো করে গরম ধরে আর কি, এটা যাতে ভালো করে গরম ধরে আর হাওয়া বাতাসটা না ঢুকতে পারে, তার জন্য এই ব্যবস্থা। দেখো ভালো করে রেডি করে দিচ্ছে, এবার রেখে দিই। চলো এইসব দেখা হলো, এবার কাজে লেগে পড়ি। এখন তো রান্না বান্না বাকি আছে না, রান্না বান্না করতে হবে। এ দেখো আমি এসে রান্না বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে বড়ি ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে চাল কুমড়ো কেটে লবণ হলুদ মাখিয়ে জল ছড়াতে দিয়েছি। এবার আমি চাল কুমড়োর আজকে ঝাল রান্না করব বড়ি দিয়ে। অনেক জল বেরিয়েছে, এমনিতে চাল কুমড়োয় অনেক জল থাকে, আর লবণ হলুদ মাখিয়েছি দিয়ে অনেক জল বেরিয়েছে। এ দেখো আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি রান্নাটা। আজকে নিরামিষই হবে, সেই জন্য চাল কুমড়ো করলাম। অনেকদিন পর চাল কুমড়ো খাচ্ছি, খুব ভালো লাগবে হয়তো, দেখে তো ভালো লাগছে। রান্নাবান্না কমপ্লিট, সমস্ত কাজই কমপ্লিট, স্নান করা হয়ে গেছে। এবার আমি দুটো চিরুনি খুব নোংরা হয়েছিল, সে দুটোকে ভিজিয়ে রেখেছিলাম যে পরিষ্কার করবো বলে, কিন্তু আগে টাইম পাইনি ছেলেকে নিয়ে। এবার ছেলেকে সঙ্গে নিয়ে তো সব কাজ করা যায় না, তার জন্য এখন ছেলে ঘুমাচ্ছে, আমি স্নান টান করে এসে চিরুনিগুলোকে পরিষ্কার করে নিচ্ছি।
দেখো বাইরের ওয়েদারটা খুব সুন্দর, হাওয়া হচ্ছে, আর এদিকে বা তোমার রোদও খুব ঝলমল করছে। দেখো বাড়িতে একটা সংসারের কাজ ছাড়া কত যে খুঁটিনাটি কাজ থাকে সেগুলো কিন্তু আমরা মেয়েরাই জানি, ছেলেরা কিন্তু এসব জানবে না। সংসারের সমস্ত কাজ কমপ্লিট করেও মানে খুঁটিনাটি কাজগুলো যেগুলো হিসাবের বাইরে, সেগুলো প্রতিদিন কিছু না কিছু একটা থেকেই থাকে। সেটা কিন্তু বাড়ির বউরা বা বাড়ির গৃহিণী যারা তারাই জানতে পারবে। দেখো বিকালবেলায় আরও একটা কাজ, এই ঘরের পর্দাটা আমি কেচে দিয়েছিলাম, সেটা এখনও লাগানো বাকি রয়েছে। বিকালবেলায় আমি লাগিয়ে নিচ্ছি। আর এই যে আমাকে দেখছো শাড়ি পরে রেডি হয়েছি, আসলে আমি একটা রিলস বানাচ্ছিলাম, সেই রিলস বানাতে বানাতেই আমার পর্দাটা লাগানোর কথা মনে পড়লো, তাই আমি লাগাতে চলে এসেছি। সবগুলো পর্দা কাচা হয়নি, বর্ষার ওয়েদারটা এত খারাপ যাচ্ছে যে জামা কাপড় কাচতেও ভয় লাগছে যে কেচে যদি না শুকায় কোথায় মেলবো, গন্ধ হয়ে যাবে। কিন্তু এই পর্দাটা খুবই নোংরা হয়েছিল, সেই জন্য কেচে দিয়েছিলাম আর কি। দেখো লাগিয়ে দিলাম, এবার কমপ্লিট হয়ে গেল। এই কাজের কোনো হিসাব থাকে না। আর এই যে দেখো সেই ছোলা সকালে দেখলে খেয়েছি, কিন্তু ছোলাটাকে আর কৌটোর মধ্যে ঢালা হয়নি, কোনো সময়ই হয়ে ওঠেনি, তাই আমি এখন একটু ঢেলে নিচ্ছি। কৌটোর মধ্যে না রাখলে বর্ষার দিনে নরম হয়ে যাবে, তাছাড়া পোকাও লাগতে পারে, সেই জন্য আমি ঠিকঠাকভাবে রেখে দিচ্ছি। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ছেলের জন্য একটা মাঞ্চ আর হচ্ছে একটা বিস্কুট নিয়ে এসছে। আমি ছেলেকে কিন্তু এইসব ক্যাডবেরি কিছু কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাওয়াবো বলে ওর বাবা একটা নিয়ে এসছে, ডার্ক ফ্যান্টাসি নিয়ে এসছে, জানি না।